আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু প্রশ্ন এবং উত্তর আপনি এখানে কি করছেন হোয়াট আর ইউ ডুইং হেয়ার হোয়াট আর ইউ ডুইং হেয়ার এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি স্ট্যান্ডিং হেয়ার ওয়াইটিং ফর দ্য বাস স্ট্যান্ডিং হেয়ার ওয়াইটিং ফর দ্য বাস তুমি কার সাথে দেখা করতে যাও হু ডু ইউ ওয়ান্ট টু মিট হু ডু ইউ ওয়ান্ট টু মিট আমি আপনার ভাইয়ের সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট ইউর ব্রাদার আই ওয়ান্ট টু মিট ইউর ব্রাদার তোমার মা কি করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু হোয়াট ডাজ ইউর মাদার ডু আমার মা রান্না করছে মাই মাদার ইজ কুকিং মাই মাদার ইজ কুকিং তোমার বাবার বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ফাদার হাউ ওল্ড ইজ ইউর ফাদার আমার বাবার বয়স বাউন্ন বছর মাই ফাদার ইজ ফিফটি টু ইয়ার্স ওল্ড মাই ফাদার ইজ ফিফটি টু ইয়ার্স ওল্ড তুমি এখন কোথায় থাকো হোয়াট ডু ইউ লিভ নাও হোয়াট ডু ইউ লিভ নাও আমি এখন গ্রামের বাড়িতে থাকি আই লিভ ইন ভিলেজ হাউজ নাও আই লিভ ইন ভিলেজ হাউস নাও তোমার পুরো নাম কি হোয়াট ইজ ইউর ফুল নেম হোয়াট ইজ ইউর ফুল নেম আমার পুরো নাম হাবিবা আক্তার মাই ফুল নেম ইজ হাবিবা আক্তার মাই ফুল নেম ইজ হাবিবা আক্তার আমি কি আসতে পারি মে আই কাম ইন আমি কি আসতে পারি মে আই কাম ইন না কিছুক্ষণ পরে আসুন নো কাম ব্যাক লেটার ব্যাক লেটার নো ব্যাক লেটার তুমি কি এটা আগে কখনো করেছ হ্যাভ ইউ ইবার ডান দিস বিফোর হ্যাভ ইউ ইবার ডান দিস বিফোর না এই কাজ আমি আগে কখনো করিনি নো আই হ্যাভ নেভার ডান দিস বিফোর নো আই হ্যাভ নেভার ডান দিস বিফোর তুমি কতদিন এখানে আছো হাউ লং আর ইউ স্টেইং হেয়ার হাউ লং আর ইউ স্টেইং হেয়ার শেষ পাঁচ বছর ধরে আমি এখানে আছি আই হ্যাভ বিন হেয়ার ফর দ্য লাস্ট ফাইভ ইয়ার্স আই হ্যাভ বিন হেয়ার ফর দ্য লাস্ট ফাইভ ইয়ার্স কে ডাকছে হু ইজ কলিং এ ডাকছে হু ইজ কলিং মা তোমাকে ডাকছে মাম ইজ কলিং ইউ মাম ইজ কলিং ইউ তোমার কি অবস্থা হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ আগের থেকে একটু ভালো এ লিটল বেটার দেন বিফর এ লিটল বেটার দেন বিফর তুমি এটা কখন রান্না করেছো ডিড ইউ কুক ইট ওয়ান ডিড ইউ কোক ইট এটা দুপুরে রান্না করেছি আই কোকড এইট অ্যাট নুন আই কোকড ইট অ্যাট নুন শুক্রবার সকালে আপনার সময় হবে উইল ইউ হ্যাভ টাইম অন ফ্রাইডে মর্নিং উইল ইউ হ্যাভ টাইম অন ফ্রাইডে মর্নিং হ্যাঁ শুক্রবারে আমি ফিরি থাকি ইয়েস আই এম ফ্রি অন ফ্রাইডে ইয়েস আই এম ফ্রি অন ফ্রাইডে আমি কি কিছু টাকা ধার পেতে পারি আই বড় সামানি ক্যান আই বড় মানি না এখন আমার ধার দেওয়ার মতো সামর্থ্য নেই নো আই ক্যান নট অ্যাফোর্ড টু ল্যান্ড নাও নো আই ক্যান নট অ্যাফোর্ড টু ল্যান্ড নাও তুমি কি খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমার কলমটা খুঁজে পাচ্ছি না I cannot find my pen. I cannot find my pen. Thanks for watching.